নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, আরেকটি নতুন মেশিন সম্বন্ধে আপনাদের জানাতে। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি rice mill. এটার মডেল নাম্বার হলো n70। এটি একটি চাইনিজ rice mill. এটি 10 HP motor বা 10 HP diesel engine দ্বারা চালিত। এই মেশিনটিতে অন্যান্য 8 নম্বর হলার বা 2 নম্বর হলারের মতো সেল এবং জালি থাকে, তবে এতে কোনো বাটাম বা ব্লেড লাগে না। এই মেশিনটির ধান একবার দিলেই সেখান থেকে চাল তৈরি হয়, বা দুবার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এই মেশিনটিতে দেখা যাচ্ছে একদিকে হপারে ধান দেওয়া হচ্ছে এবং এক সাইড দিয়ে চাল এবং অপর সাইড দিয়ে এর যে তুষটা সেটা বেরিয়ে যাচ্ছে। এই মেশিনটির সমস্ত স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, জালি, সেল এগুলো সব অ্যাভেলেবেল। স্ক্রিনে আমরা যে মেশিনটি দেখতে পাচ্ছি সেটি একটি 10 HP diesel engine দিয়ে চালানো হচ্ছে। এই ডিজেল ইঞ্জিনটি কেউ হ্যান্ডেল স্টার্ট বা সেলফ স্টার্টও নিতে পারেন। কোম্পানি যে ইঞ্জিনগুলো দেয় সাধারণত এই ইঞ্জিনগুলো স্পেয়ার পার্টস পাওয়া যায় না, কিন্তু আমরা যে ইঞ্জিনটা দিচ্ছি এর স্পেয়ার পার্টস আপনি গ্রামে গঞ্জে সব জায়গাতেই পাবেন। এবং এই ইঞ্জিনটি আপনারা দেখতে পাবেন বিভিন্ন ভটভটি গাড়িতে লাগানো থাকে। ফলে চাষিরা এই মেশিনটি সম্পর্কে বা ইঞ্জিনটি সম্পর্কে আগেই পরিচিত। তাই এই ইঞ্জিনটি আমরা এই মেশিনে সেট করেছি এবং আমরাই প্রথম এই মেশিনটি এই ইঞ্জিন দ্বারা চালিত করেছি। অন্যান্য যারা মেশিনগুলো বিক্রি করছে তারা যে ইঞ্জিনটি দেয় সেই ইঞ্জিনটি হচ্ছে আপনার স্পেয়ার পার্টস পাওয়া যায় না, তার জন্য সাফার করে। কিন্তু এই মেশিনটি কিনলে পরে এই মেশিনে যে ইঞ্জিনটা দেয়া আছে তার স্পেয়ার পার্টস অতি সহজেই পাওয়া যাবে। ফলে আপনার এই মেশিনটি এই ইঞ্জিন দ্বারা খুব পপুলার হয়েছে। আপনারা যদি এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যে মেশিনটি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি এটিও আমরা একটি চাষিকে আমরা ডেলিভারি করছি এবং চাল ভাঙিয়ে পুরো সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। আপনারাও যদি এই মেশিন নেন আপনাদেরকেও এটি দেখিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। কেউ যদি মনে করেন মেশিনটি মোটরের সাহায্যে নেবেন তাহলে আমাদের কাছে মোটর সিস্টেমও মাল পাওয়া যায়। মোটর কেউ কেউ এই চাইনিজ মোটর দিয়ে নিতে পারে, সেক্ষেত্রে দাম একটু কম হয়। আবার যদি মনে করেন যে ক্রম্পটন মোটর নেবো তাহলে সেটিও পাওয়া যাবে। ক্রম্পটন মোটর নিলে পরে দাম একটু বেশি হয়। ক্রম্পটন মোটরে 1 বছর ওয়ারেন্টি পাওয়া যায়, কিন্তু চাইনিজ মোটরের কোনো ওয়ারেন্টি থাকে না।
এই মেশিনটিতে আমরা যে সমস্ত বেল্ট বা এগুলো ব্যবহার করছি সম্পূর্ণ ইন্ডিয়ান এবং এর পেয়ার পার্টসও আপনারা পাবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা থাকবে না। এখন বর্তমানে এই মেশিনটি খুব পপুলার হয়েছে, যেখানে কারেন্টের সমস্যা সেখানে ডিজেল ইঞ্জিন দিয়ে চালাচ্ছে। অনেকে ভ্রাম্যমাণ গাড়িতেও বা উটবুটি গাড়িতেও এই মেশিনটি সেট করে ব্যবসা করছেন। তো আপনারা যদি এই মেশিনটি চান সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদেরকে আপনাদের অর্ডার পাঠিয়ে দেন। আমরা আশা করি আপনাদেরকে মাল তাড়াতাড়ি দিতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আগামী দিনে আরও ভিডিও আসতে চলেছে নতুন নতুন মেশিন নিয়ে। ধন্যবাদ।
বন্ধ করো, বন্ধ করো।